নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, আমার জল ঠান্ডা হয়ে গেল গরম করতে করতে। কই দেখি কত বড় মুরগি, একবার ছাড় ছাড়, নিচে ছাড়।
এই তো সাইজ রয়ে গেছে তো।
উফ, সাইজটা দেখুন বন্ধুরা, হেভি সাইজের মুরগি। উফ,
ভাগিয়ে ঠিকই ছেড়েছি।
একবার চাকা চাকা। হেভি হেভি। ঠিক আছে, আমার তো এইদিকে জল গরম আমি করে ফেলেছি, আর ওরা আনলো এই সবে। তো বন্ধুরা, আজকে আবার আমরা একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকের ভিডিওটা হতে চলেছে খুব মজাদার। আর আজকে আমাদের ভিডিওই থাকছে আমাদের এই পাড়ার কিছু বোনেরা, তারা আমাদের সাথে আজকে পিকনিক করবে। অনেক দিন ধরেই বলছিল, তো আজকে তারা আসবে, আজ আমাদের সাথে পিকনিক করবে। তো তার জন্য আমরা একটা বড় মুরগি নিয়ে চলে এসেছি। মুরগিটার ওয়েট আছে প্রায় 3.5 কিলো, 3.5 কিলো ওয়েট আছে। এই মুরগিটা এবার মেরে কাটা হবে। আর বন্ধুরা, ভিডিওগুলি আমাদের পুরোপুরি দেখার অনুরোধ রইল, আর সাবস্ক্রাইব করে দেবেন। যে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন, দিয়ে বন্ধুদের আরও শেয়ার করে দেবেন। তো চলো ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
তাহলে
একদম খুঁটে খুঁটে তুলবি, একটা পালক না যেন লেগে থাকে, একটা লোমও না যেন না থাকে।
পরিষ্কার করে কেটে শিরা দেখা যাচ্ছে।
তোরা কি ছানানো হচ্ছে?
চিকেন।
চিকেন, চিকেন আর বানানা। চিকেন আর বানানা দেবে তো?
হুম, তোমাকে দেওয়া হবে না।
আমাকে দেওয়া হবে।
উনুনটা ভালো করে জ্বলে গেছে, এবারে ভাতটা চাপিয়ে দেবো।
ভালো করে সোজা করে বস। এই প্রথম, হ্যাঁ।
আমাদের এখানে ভাত ফুটে গেছে। আমাদের এখানে কাটাকুটি হচ্ছে, এখানে রসুন ছাড়ানো হচ্ছে, সেখানেও রসুন ছাড়ানো, আর এখানে আলু ছাড়ানো হচ্ছে।
মুখে লেগে যাবে।
আর এখানে দিত্য, দিত্য তুমি কি ছাড়াচ্ছ?
পেঁয়াজ।
হ্যাঁ, দিত্য পেঁয়াজ ছাড়াচ্ছে। আমাদের এখানে আরেকজন গেস্ট চলে এসছে। হাই, এখানে এসো, এখানে সামনে। হ্যাঁ সামনে এসো, এসো এসো।
আমি খুব সুন্দর ছাড়াতে পেরে গেছি।
সূর্য, ভাত কত দূর হলো?
এই হয়ে এসছে।
আছে, এই দেখো, এটা
উনুনটা কিন্তু
ভাতটা হয়ে গেছে, এবার লাভিয়ে নিয়ে হচ্ছে।
বটিটা কই হয়ে গেছে, কুড়ি পড়ে গেছে।
এই দেখো, আমি ভেঙে ভেঙে
একটা ছোট মতন বটি নাহলে কাঠারি করে নিবি, সেইটা দিয়ে।
আলুগুলো, এই দেখো আলুগুলো
করবি তো
জানিস বাবু?
আমি ঝাড়ি।
হ্যাঁ,
আরে একটা পেঁয়াজ আছে বৌদি।
উনুন না বলে আমি বসে বলছি। ভাই গো, এই করতো তো
তো কাটাকুটি কত দূর রাজকুমার দা?
এই হয়ে গেছে,
এগুলো দেখো, এইটা।
এই হয়ে গেছে। এবার
এটাই লাস্ট নাকি?
এই যে ঠ্যাংগুলো কেটে দিই। এই তো খেয়েছিলাম মনে আছে,
3 কেজি না 4 কেজি ছিল।
6 কিলো। লাস্ট অব্দি বিক্রি হলো কত? 100 টাকা করে।
মাংসগুলো ভালো করে ধুয়ে নিই।
খালি রক্ত জলটা ফেলে দে না রে। এবার আমরা আলুটা ভেজে নেবো। আর কোঁড়া তো বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, কোঁড়ায় তেল দিয়ে
এতে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, ধনে, জিরে আর গোলমরিচ। তো একসাথে এটা রোস্ট করে নিয়েছি শুকনো কড়ায়। এবার এটাকে গুঁড়ো করে নেব।
এইটা দেবে কেন?
হুম হুম হুম।
ভোলার থেকে বড় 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 চোখ বের করে ফেলছে।
করে আমি মুখে মুখ মানে কোপাল
আলু দিয়ে ঝোল ভাত।
খামালু বলে রাঙা।
খাম আলু।
রাজকন্যা আমি দেখছি রাজকন্যা ফানি ভিডিও,
হ্যাঁ, এমন করে নিয়ে নিয়ে।
রাঙা আলুর ফানি ভিডিওটা।
হ্যাঁ,
কিন্তু এইদিকে
তো আমাদের আলু ভাজা হয়ে গেছে, নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
খুব জোরে
তো বন্ধুরা, আমরা তো নিজেরা রান্না বান্না করে অনেক তো খেয়েছি, আজকে যে বোন এসছে, আজকে সেই বোনের হাতে রান্না
দেখবো কোনো নাই মা, ঘর বয়ে এসে বম ফেলে যাবো।
আমার এটা
খাবো, তো সে রান্না করবে।
এরা নিজেদের হাতে রান্না খেয়ে খেয়ে বোর হয়ে গেছে, তাই বললো একদিন বোন রান্না কর। তো যাক, চলো স্টার্ট করা যাক রান্না। হয়ে গেছে, ফার্স্ট তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে চিনিটা দিয়ে দেবো যাতে রান্নার রংটা সুন্দর আসে। গরম মশলাটা তেলের উপরে দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দেবো। দাদা বলে না, পেঁয়াজ ভাজা কমপ্লিট, রসুন দিলাম। ওর তো বেশি মাইন্ড।
তখন কাকু বলে আধ ঘন্টা।
রসুন ভাজা হয়ে গেছে, আদাটা দিয়ে দেবো। আদা ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিলাম, কালারের জন্য কাশ্মীরি লঙ্কা। এরপর জল দেব, ভালো করে হাত দিয়ে গুলে নেব। এবার দিয়ে দেব।
ভালো করে মশলাটা কষিয়ে নেবো।
তো সবাই চান করতে চলে গেছে আর দিদি একাই রান্না করছে।
কি বলছো? তেল ছেড়ে দিয়েছে, মাংসটা দিয়ে দেবো।
ফুল হবে না,
যদি ধর অনেক
কারণ
কষা হয়ে গেছে, নুন দিয়ে দেবো স্বাদ মতো।
তুমি তো কালারটা সেই লেভেলের করেছো,
এখন থাক, পরে আদা রসুন বাটা, ইয়ে গরম বাটা মশলা দিয়েছে, সেই জন্য আবার গন্ধ হচ্ছে। মাংসটা খেয়ে নেবো। লঙ্কা দিয়ে দিলাম।
কালারটা সত্যি দারুণ এসেছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে কালারটা। সব রকম মশলা যেগুলো ছিল সব দিয়ে দিলাম। আলুটা দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো। দিয়ে দিয়েছি।
এইদিকে সূর্য আর আমাদের অরিজিৎ কলা পাতা কাটছে ভাত খাওয়ার জন্যে। আমরা গ্রামের ছেলে বস, আমরা যে কোনো যাই ফিস্টি ফিস্টি হোক, আমরা কলা পাতাই আমাদের বেস্ট। কি সূর্য?
হ্যাঁ।
একদম।
আর বাইরে ঝিরঝির করে বৃষ্টি চলে এসছে, খুব সুন্দর একটা আবহাওয়া তৈরি হয়ে গেছে। আর আমাদের এইদিকে যে মাংসটা রান্না হচ্ছিল সেটা এখন বসানো আছে, ফুটছে। আর দীপ ওই যে বসে আছে।
এখানে আয়, ভেতরে ঢুকিনি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মানে বৃষ্টিটা মোটামুটি ভালোই জোর চলে এসছে, ঝিরঝির করে হচ্ছে।
ওয়াটারপ্রুফ ফোন বলে কিছু বলে।
তাই তো নাকি না?
আর চাইবো যে আরো জোরে আসুক বৃষ্টিটা, খাওয়ার সময়তে আরো জোরে আসুক বৃষ্টিটা। তো চলো দেখা যাক কি হয়।
তো আমাদের মাংস কমপ্লিট হয়ে এসেছে। তো আমি একটু ওপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিচ্ছি আর ধনে পাতাটা ছড়িয়ে দেবো, দিলেই আমাদের রান্না কমপ্লিট হয়ে যাবে। ধনে পাতাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে বাইরে বৃষ্টি হচ্ছে, আমি যাচ্ছি না, রোদ বেরিয়েছে আবার।
ওখানে এখানে সবাইকে ধরবে না, এখানে সবাইকে ধরবে না।
সেদিকে থেকে দেখা।
তো বন্ধুরা তরকারি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। তো যে ননদটা আমার রান্না করছিল ও স্নান করার জন্য বাড়িতে গিয়েছে, তো লাস্ট ফিনিশিংটা আমিই দিচ্ছি।
কালিতে ফালিতে সব লেগে
ঠিক আছে,
পুরো বিয়ে বাড়ি গো।
আলু সেদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ এই তো গলে গেছে।
ঠিক আছে, ও ঠিক আছে।
তো বন্ধুরা রান্না হয়ে গিয়েছে, দেখুন কালারটা তো খুব সুন্দর এসেছে আর সেন্টটাও খুব সুন্দরই আসছে। এবার চলো খেয়ে দেখা যাক যে কেমন স্বাদ এসেছে। তো দেখে তো মনে হচ্ছে স্বাদ খুব সুন্দরই হবে, কারণ কালারটাও খুব সুন্দর এসেছে আর সেন্টটাও খুব সুন্দর এসেছে।
তো এবার সব চা নাড়ে করে সব চলে এসছে, এবার খেতে বসে যাবো।
সব খেতে বসেছে, এবারে পাতাটা দিয়ে দিচ্ছি।
সূর্য, তুমি পাতা দেওয়া কোথা শিখেছো?
ঘরে শিখেছি।
ঘরে? তুমি কি সুন্দর পাতা দিয়েছো।
ঘরে জীবনে কোলা পাতাই খাই না, ঘরে শিখেছে।
হ্যাঁ খেয়েছি রান্না পুজোর সময়।
হ্যাঁ
আমি খেয়েছি রে
এখন ভাত আবার সেই বলবি।
রান্না পুজো, তাহলে কাতে খেয়েছি আমি? এখানেও কোনো বাদ নেই।
নুনটা এখানে আছে না? আমরা তাই বসবো, কি আছে?
আজকের ভাতটা ঝরঝরে হয়েছে,
ফের এবড়ে খেবড়ে তারা খেতে পারবে।
সত্যি বলবো আজকের ভাতটা ভালো হয়েছে।
আমার তো আজের ভাতটা ডিসকাস্টিং লাগছে। কত ধান
ভাত যা খেতে লাগছে নয়।
তরকারি আর লাগবে না। কতক্ষণ
সে মাংস কোথা হয়েছে জানো তো? সে মাংস কোথা যেমন চাই হয়।
মাংসের কালারটা দেখ,
লঙ্কা খা লঙ্কা।
ভাই ভাই লঙ্কা নাকি বাঁশ।
সাবধানে যাও।
কালারটা দেখা যেতে হয়।
কেমন হয়েছে রাজকুমার দা?
Heavy taste.
করেছে।
ঝোলেই তো ওই ওদের
সঙ্গে মাকে নি ঝোল অনেক
ভাত তো আছে এখানে।
বাবু এখন ঝোল দেবো।
সূর্য কেমন হয়েছে?
সত্যি বলবো, নিজের হাতে মুরগিটা কাছে ছাড়িয়েছি, আর রান্নাটা তো ব্যাপক হয়েছে, খেতে একদম দারুণ লাগছে।
দীপ?
মুরগির চর্বিতে তো স্বাদটাই আলাদা।
ও অরিজিৎ,
তরকারিটা আজকে খুব সুন্দর হয়েছে, খেতে খুব সুন্দর লাগছে।
রাজকুমারদা কেমন লাগছে?
বোনের হাতের রান্না সত্যিই খুব ভালো, হেভি সুন্দর হয়েছে।
তো আমি এখনো খাইনি, আমি শুরু করি, দেখি কেমন লাগছে।
ওই দেখে চর্বি পড়ে না, মানে চর্বি দিয়ে খেতে মজাই আলাদা।
চর্বি নয় বলছে, মাংসের যে চর্বি খেতে মজা।
দারুণ হয়েছে, দারুণ। ধীরে ধীরে খাবে, হ্যাঁ? আর যা লাগবে বলবে, হ্যাঁ?
কে রান্না করেছে? মোনা বিবি রান্না করেছে। কেমন লাগছে বল? কেমন হয়েছে? বাবা না মোনা বিবি রান্না করেছে।
আচ্ছা ঠিক আছে, কেমন হয়েছে বল?
তো গাছ কেটেছো?
ও দীপ কি খাচ্ছে ও? পুরো ড্রাগনের ঠ্যাং।
এমন জ্বালাবে সব খেতে বসেছে, সব দিয়েও দিয়েছে, এমন জ্বালাবে সব ঝাই ঝাই করে ধরে।
ওই 7টা 7:30।
তাহলে তুই বলছিস 6টায়?
ততক্ষণে টিভি যেটা হয়ে যাবে।
একটা এই এখান দিয়ে কর না।
এখন না খেয়ে।
তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আর এবার লাস্টে একটু থামস আপ খেয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলো আজকের মতন টাটা।
টাটা।